আজ শনিবার আঠারোই পৌষ দু হাজার ছাব্বিশ সালের তেসরা জানুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেকদিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর অবশ্যই আজ সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিসকে আজ আপনারা অ্যাভয়েড করুন ক্রয় করা থেকে। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। দেখুন, শনি মহারাজ কিন্তু বর্তমানে তিনি নিজের নক্ষত্রে গোচর করতে চলেছেন বিশে জানুয়ারি থেকে। তার আগে পর্যন্ত তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছেন। তাহলে আপনারা বৃহস্পতির বীজ মন্ত্রও কিন্তু জপ করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্য হয়ে উঠবে। আমি বারবার কিন্তু বলছি, বৃহস্পতি কিন্তু অতিচারী আছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। দু হাজার ছাব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সাল, তার কারণ নববর্ষের এটিই কিন্তু প্রথম বর্ষ। দু হাজার ছাব্বিশ সাল যোগ করে দেখবেন এক হবে, আর এজন্যই এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে তিরিশ চল্লিশ মিনিটের বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের মতামত কাউকে জানাতে দ্বিধাগ্রস্ত যেন হবেন না। আত্মবিশ্বাসেরও অভাব পরিস্থিতিকে আরও জটিল করে দেয়, আপনার অগ্রগতিকে আটকে দেয়। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে ধরুন। সমস্যার মোকাবেলা করতে প্রাণ খুলে হাসুন। সকলের সাথে আলাপ আলোচনা করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়বে। আত্মীয় স্বজন কোনো ঘনিষ্ঠ ব্যক্তিবর্গকে যদি আপনাদের বিজনেস পরিচালনার দায়িত্ব দিয়ে থাকেন সতর্ক থাকুন, কেননা আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। আপনার যোগাযোগ করার কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়ানোর চেষ্টা করুন, বাড়বেও আপনাদেরকে।
আগে যা ভুল আপনারা করেছেন সেই ভুল যেন আবার রিপিট করবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়েও আপনাদেরকে সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। আজ আপনার যোগাযোগ করার কৌশলকে কাজে লাগান। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। বড় কোনো অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন, সে অতিরিক্ত শক্তিটি আপনাদের মধ্যে থাকবে।